সাপাহার বর্তমানে আমের বাণিজ্যিক রাজধানী হচ্ছে এই সাপাহার, যেখানে হাজার হাজার হেক্টর জমিতে আম চাষ করা হচ্ছে। বাংলাদেশের ভিতর সবচাইতে বড় হাট এখন সাপাহারে লাগে আমের। এখন বর্তমানে আমের মুকুলের সময়। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো, এই গাছগুলোতে মুকুলে পরিপূর্ণ হয়ে গেছে। এই যে দেখেন কত কত কতগুলো জমি, যেখানে শুধু বাগান আর বাগান। আমরুপালি আমের বাগানে সাপাহারের জমিগুলো পরিপূর্ণ হয়ে উঠেছে, যেখানে হাজার হাজার কৃষক তাদের বাগানে পরিচর্যা করতে বাগানে পরিচর্যা করতে তাদের ব্যস্ত সময় পার করতেছে।
হ্যাঁ হ্যালো সব গাইস, কি অবস্থা সবার? আজকে আমরা চলে আসছি আমের রাজধানীর যে সাপাহার, কিসের জন্য বলা হয় আমের যে গাছগুলা, এই গাছগুলো কতটা মুকুল আর কি অবস্থায় থাকে এই বাগানগুলা, আর কতটা পরিচর্যা করা হয়, আর যখন মুকুল আসে তখন কীরকম থাকে, সেই সম্পর্কে থাকবে আজকের বিস্তারিত ভিডিও। তো আপনাদেরকে আমি এখন ঘুরে ঘুরে দেখাইতেছি। দেখেন বাগানে কত পরিমাণ মুকুল, এই যে দেখেন মুকুলে পরিপূর্ণ হয়ে গেছে, প্রত্যেকটা গাছ একটা ভর্তি হয়ে গেছে মুকুলে। আর কিছুদিন পরে আমের গুটি ধরে নেবে, যদিও বা এখন গুটি ধরে ধরা ধরা ভাব চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এখন হইলো মানে গুটি ধরা ধরা ভাব চলে আসে। তো এই গাছগুলোতে এত পরিমাণ আম ধরে, আমরুপালি বলেন, আপনার কি বলে আম, এ বারিফোর বলেন, প্লাস হইলো যে আদারওয়াইজ যে আমগুলো আছে সব আম গাছে এখন মুকুলে পরিপূর্ণ হয়ে গেছে এখন। আর এগুলো সঠিকভাবে পরিচর্যা করতেছে এখন সবাই। আপনার এই যে পানি দেওয়া হয়েছে, দেখেন এই যে পানি দিছে, এগুলো কিন্তু ভিজা হয়ে আছে, হ্যাঁ পানি দেওয়া হয়েছে, সার দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে। আর অঞ্চল মানে পুরো অঞ্চল জুড়ে এই মুকুলগুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কত মুকুল, মুকুলে পরিপূর্ণ গাছ, প্রত্যেকটা গাছে মুকুলে পরিপূর্ণ। এই যে দেখেন আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই এক একটা গাছে থেকে দেখেন কতগুলো করে আম ধরতে পারে, তাহলে আশা করেন আপনারা। আর এইরকম আপনার প্রায় চারশো পাঁচশো বিঘা, মানে সাপারের অধিকাংশ এখন হলো আম চাষে, মানে কি বলবো যে যুক্ত সবাই, ছোট থেকে বড় থেকে সবাই। আর আপনাকে যদি একটু আমি নিচ থেকে দেখাই, এই যে দেখেন নিচে থেকে দেখলে বুঝতে পারবেন আপনারা, এই দেখেন পুরোটাই কিন্তু এগুলো সব গাছে ভর্তি। এখানে পাঁচ থেকে ছয় কিলোমিটার বা দশ কিলোমিটার হইতে পারে। দেখেন আমি আপনাদের উপরে যদি দেখাই, এই যে দেখেন উপরে দেখাইতেছি কত গাছ, পুরো এলাকা জুড়ে গাছ। হ্যাঁ, এই এলাকায় প্রত্যেকটা জায়গায় হলো আম গাছে রোপণ করা হয়। তো আপনি এখানে প্রত্যেকটা জায়গায় হলো শুধুমাত্র এই মুকুল দেখতে পারবেন, প্লাস হইলো আমের যে কাজ কাজকর্মগুলো করতে হয় সেই কাজকর্মগুলা। আসলে বাণিজ্যিক রাজধানী শুধু শুধু বলা হয় নাই, বুঝছেন? আমের যে বাণিজ্যিক রাজধানী এটা বলা হয়েছে, আমি মনে করি যে চাঁপাইয়ের থেকেও বেশি আম, আমের রাজধানী বলা যায় এখন বর্তমানে, কারণ এত মুকুল, এত সব কিছুতে ভর্তি, আপনাকে কি বলবো।
তো এই যে দেখেন আমি ঘুরতেছি, দেখেন আমি যেই দিকে যাচ্ছি সেই দিকে হলো খালি শুধু গাছ আর গাছ, হুম গাছ আর গাছ। এগুলো কিন্তু বাগানের ভিতর দিয়ে হাঁটতেছি, বুঝছেন। তো মোটামুটি এই ছিল আর কি।